ক্রিকেটের খেলার রূপান্তর আর নিয়মের নাটকে এক অনন্য মোড় আসতে চলেছে। করোনার দিনগুলোতে নিষিদ্ধ থুতু ব্যবহারের নিয়ম কি আসলে পুনরায় ফিরিয়ে আনা উচিত? বিসিসিআই এর এ নতুন প্রস্তাবে ক্রিকেট প্রেমীদের কি দারুণ চমক অপেক্ষা করছে? চলুন এ বিতর্কিত নিয়মানুবর্তিতার পেছনের কাহিনী জেনে নিই। স্বাগতম ক্রিকেট প্রেমিকরা। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে থুতু ব্যবহারের সেই নিয়মানুবর্তিতা যা করোনা মহামারীর সময় আইসিসি দ্বারা নিষিদ্ধ করা হয়েছিল। পূর্বের বলে এক পাশে শাইন করার জন্য থুতু ব্যবহৃত হতো, যা রিভার্স সুইং এর নাটকীয়তা আনত। তবে দু হাজার বাইশ সালে আইসিসি স্থায়ীভাবে এই নিয়ম নিষিদ্ধ করে দেয়। এরপর থেকে বিসিসিআই এর নিয়ম অনুযায়ী থুতু ব্যবহারের শাস্তি হিসেবে ক্রিকেটারদের দশ লাখ রুপি অথবা ম্যাচ ফির পঁচিশ শতাংশ জরিমানা হতে দেখা গেছে। কিন্তু এখন বিসিসিআই নতুন করে বলছে থুতু ব্যবহারের নিষেধাজ্ঞা তুলে নেওয়া যেতে পারে। বর্তমানে বিসিসিআই বলছে করোনা মহামারীর হুমকি আর নেই, তাই কেন আর সেই নিষেধাজ্ঞা বজায় রাখা উচিত হবে? মুম্বাইয়ের আগামীকালের আইপিএল দলের অধিনায়কদের মিটিংয়ে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার প্রত্যাশা রয়েছে। এর ফলে থুতু ব্যবহারের পরিবর্তে বোলাররা শুধু ঘাম ব্যবহার করে বলের এক পাশে শাইন তৈরি করবেন। এই সিদ্ধান্তের পেছনে মূল যুক্তি হল সাদা বলের খেলায় বোলারদের সহায়তা করা, যা ট্রেন্ড সেটিং টুর্নামেন্টের ক্ষেত্রে নতুন অভিজ্ঞতার সঞ্চার করবে। এখন প্রশ্ন উঠতে থাকে, এই পরিবর্তন মাঠে কিভাবে প্রভাব ফেলবে? রিভার্স সুইং এর কৌশল ঐতিহাসিকভাবে থুতু দিয়ে বলের এক পাশ মসৃণ করার ফলে বিপরীত পাশের রাফ সাইড থেকে রিভার্স সুইং পাওয়ার সুযোগ বাড়ত। বর্তমানে এই নিয়ম নিষিদ্ধ থাকলেও কিছু বোলারের মনে হয় যদি আবার নিয়ম ফিরিয়ে আনা হয় তবে তারা নতুন কৌশলের মাধ্যমে আরও বিচক্ষণতা ও পরিবর্তিত স্টাইল নিয়ে আসতে পারবে। বিস্তৃত কৌশলগত পরিবর্তন। বিসিসিআই যদি এই নিয়মানুবর্তিতা তুলে নেন তাহলে তা শুধুই মাঠের খেলোয়াড়দের নয়, বরং বিশ্লেষক, কোচ ও সমগ্র ক্রিকেট কৌশলকে প্রভাবিত করবে। এতে করে বোলাররা নতুন ফরম্যাটে কিভাবে তাদের দক্ষতা প্রয়োগ করবেন তা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে উঠবে। আইপিএল এর প্রেক্ষাপট। আইপিএল হচ্ছে এক ট্রেন্ড সেটিং টুর্নামেন্ট, তাই এমন পরিবর্তন যেখানে নতুন ধারণা ও কৌশলগত উপায়ে খেলা পরিচালিত হতে পারে তা সারা বিশ্বে ক্রিকেট প্রেমিকদের আকর্ষণ করবে। তুলনামূলকভাবে দেখা যায় অন্য টুর্নামেন্ট ও লিগগুলিতে নিয়মানুবর্তিতা নিয়ে বিভিন্ন মতামত উঠে এসেছে। সামাজিক প্রতিক্রিয়া। সামাজিক মাধ্যমে অনেক ক্রিকেট প্রেমী ও বিশ্লেষক তাদের নিজ নিজ মতামত ব্যক্ত করছেন। কেউ কেউ বলেন থুতু ছাড়া কি বলের প্রকৃতি ঠিকঠাক থাকবে? আর কেউ আবার মনে করেন নতুন যুগে নতুন কৌশল, নতুন সুযোগ। এই মিশ্র প্রতিক্রিয়া ক্রিকেটের খেলা নতুন দিকগুলো তুলে ধরছে। হাস্যরস ও নাটকীয়তা। একই সঙ্গে কিছু ফ্যান মজার ছলে বলেন থুতু ছাড়া কি আমরা এখন শুধুই ঘাম দিয়ে খেলব, যা একদিকে হালকা হাস্যরসের ছোঁয়া যোগ করে আবার অন্যদিকে মূল কৌশলের গুরুত্বকে সামনে আনে। আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি। ভারতে মোহাম্মদ শামি, ভারনন ফিলান্দর ও টিম সাউদির মতো খেলোয়াড়রা এই মতকে সমর্থন করে জানিয়েছেন। এরা যুক্তি দেন যে থুতু ব্যবহারের পরিবর্তে বোলারদের নতুন কৌশলগত পরিবর্তনের সুযোগ দেওয়া উচিত। সুতরাং ক্রিকেটের এই নতুন নিয়ম প্রস্তাব যদি আইপিএলে বাস্তবায়িত হয় তাহলে তা মাঠে কেবল কৌশলগত পরিবর্তন আনবে না, বরং খেলোয়াড়, কোচ এবং ফ্যানদের মাঝে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করবে।
আইপিএল অধিনায়কদের আজকের মিটিংয়ে কী সিদ্ধান্ত নেন তা আগামীকালকে স্পষ্ট হবে। আপনাদের কি ধারণা, ক্রিকেটে থুতু ব্যবহারের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার এই সিদ্ধান্ত কতটা যুগোপযোগী হবে? নিচে মন্তব্যে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নিয়ম, নতুন কৌশল, ক্রিকেটে ভবিষ্যৎ কি এক নতুন অধ্যায়ে পা রাখবে? চলুন একসাথে সেই উত্তর খুঁজে বের করি।